কিন্তু মাত্র উনপঞ্চাশ টাকা থেকে, উনপঞ্চাশ টাকা থেকে লুঙ্গি আইটেম। দেখুন বক্সের আইটেমগুলো দেখতে থাকুন, মাত্র থাকছে পঞ্চাশ টাকা। এটা এরকম ধরনের গামছা আপনি কিন্তু পাচ্ছেন বারো টাকায়। এছাড়া কিন্তু সিওডি রয়েছে। দেখুন আমাদের লুঙ্গি মাত্র উনপঞ্চাশ টাকা, দেখুন মাত্র উনপঞ্চাশ টাকা। এ দেখুন আবারও দেখিয়ে দিচ্ছি, আপনি পেয়ে যাবেন। এ দেখুন পঞ্চান্ন টাকা করবেন, সেই অ্যাড্রেসে কিন্তু আমরা পাঠিয়ে দেবো। দেখুন মাত্র পঞ্চান্ন টাকা। নমস্কার, নতুন ভিডিওতে কিন্তু আপনাদের আবারও স্বাগত। আজকে ভিডিও থাকছে কিন্তু লুঙ্গি আর গামছার উপর। আমাদের গামছা লুঙ্গি, যারা ঈদের আগে, সামনে ঈদ রয়েছে, পবিত্র ঈদের মাস, যারা লুঙ্গি গামছা নিয়ে বিজনেস করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটি দেখুন, ঠিক আছে? আজকে আমাদের লুঙ্গি থাকছে কিন্তু মাত্র উনপঞ্চাশ টাকা থেকে, উনপঞ্চাশ টাকা থেকে লুঙ্গি। এছাড়া এরকম বক্সের আইটেম দেখুন, বক্সের আইটেমগুলো দেখতে থাকুন, মাত্র থাকছে পঞ্চাশ টাকা। এটা বিশেষ কেনাকাটায় থাকছে, যারা মাল কিনবে তাদের গিফট হিসাবে কিন্তু একটা করে বক্সের লুঙ্গি কিন্তু এরকম ফ্রি থাকবে। দেখুন প্রতিটা কাস্টমার এরকম দেখুন বক্সের লুঙ্গি কিন্তু একদম ফ্রিতে আপনারা পেয়ে যাবেন। এছাড়া গামছা আমাদের কিন্তু বারো টাকা থেকে, দেখুন এরকম ধরনের গামছা শুরু হচ্ছে কিন্তু বারো টাকায়। আবারও বলছি, যারা ভিডিও দেখছেন ঈদের আগে যারা ব্যবসা করবেন লুঙ্গি গামছা নিয়ে, তারা অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন পুরোপুরি। এছাড়া সিওডি কিন্তু রয়েছে। তার আগে আমাদের দোকানের নামটা বলে নিই, শ্রী দুর্গা শাড়ি প্যালেস। প্রচুর ভিডিও আমাদের ইউটিউবে অ্যাভেলেবেল রয়েছে। আর আমাদের সব অ্যাড্রেসটা রয়েছে শান্তিপুর, শান্তিপুর গোবিন্দপুর নদিয়া জেলায় কিন্তু অ্যাড্রেসটা রয়েছে। নাম্বার হচ্ছে নাম্বারে ফোন করুন। দেখুন প্রথম আইটেম, আজকে প্রথম কিন্তু দেখাবো গামছা থেকে শুরু করব। গামছা শুরু হচ্ছে কিন্তু আমাদের বারো টাকা থেকে। দেখুন এরকম ধরনের গামছা আপনি কিন্তু পাচ্ছেন বারো টাকায়। যারা মনে করছেন ব্যবসা করবেন, নতুন একদম কিছু জানেন না, অবশ্যই আমাদের এখানে আসুন, নাম্বারে ফোন করে ভিজিট করতে পারবেন আপনারা। এরকম গামছা কিন্তু শুরু হচ্ছে বারো টাকা থেকে আমরা। এছাড়া কিন্তু সিওডি রয়েছে, বাড়িতে মাল যাওয়ার পর পেমেন্ট করতে পারবেন আপনারা, শুধুমাত্র কিছু অ্যাডভান্স করতে হবে। এছাড়া সবচেয়ে বড় অফার, দামের চ্যালেঞ্জ তো থাকছেই। কোনো মাল ছ মাসের মধ্যে বিক্রি না হলে রিটার্ন করতে পারবেন। প্রতিটা ভিডিওতে রাখি, আজকেও কিন্তু থাকছে, ঠিক আছে? এবার দেখুন লুঙ্গির কালেকশন, লুঙ্গি থেকে শুরু করবো, এক এক করে কিন্তু সমস্ত রকম কালেকশন দেখিয়ে দেবো। দেখুন ফার্স্ট লুঙ্গির আইটেমটা দেখিয়ে দিচ্ছে। দেখুন আমাদের লুঙ্গি মাত্র উনপঞ্চাশ টাকা। দেখুন এরকম ধরনের লুঙ্গি থাকছে। দেখুন এগুলো রাজস্থানী লুঙ্গি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র উনপঞ্চাশ টাকা। দশ পিসের বান্ডিল হোলসেল রেট থাকছে। এই দেখুন আরো কালার দেখুন, মাত্র উনপঞ্চাশ টাকা। আর একটা খুলে কিন্তু দেখিয়ে দিচ্ছে, দেখুন মাত্র উনপঞ্চাশ টাকায় লুঙ্গি পাচ্ছে। দেখুন এরকম ধরনের বিভিন্ন রকম কালার কিন্তু আপনি পেয়ে যাবেন, উনপঞ্চাশ টাকায় কিন্তু থাকছে। আবারও বলছি, যারা ভিডিও দেখছেন চ্যানেলটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এটা কিন্তু অফিসিয়াল আমাদের চ্যানেল, এখানে কিন্তু ডেলি ভিডিও আসবে, ঠিক আছে? এই দেখুন আবারও দেখিয়ে দিচ্ছি, উনপঞ্চাশ টাকা থেকে কিন্তু লুঙ্গি আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে। এই দেখুন নেক্সট নেক্সট দেখিয়ে দিচ্ছি পঞ্চান্ন টাকার লুঙ্গি। দেখুন লুঙ্গি আমাদের উনপঞ্চাশ টাকা থেকে শুরু করে কিন্তু বিভিন্ন প্রাইস আপনি পেয়ে যাবেন। এই দেখুন পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকায় লুঙ্গি। যারা বাইরে থেকে ভিডিও দেখছেন, অল ওভার ইন্ডিয়াতে কিন্তু আমাদের মাল যায়, যেখানে বলবেন সেই অ্যাড্রেসে কিন্তু আমরা পাঠিয়ে দেবো। দেখুন মাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকায় কিন্তু এরকম সুন্দর সুন্দর লুঙ্গি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন। এবার দেখুন ছাপা লুঙ্গির মধ্যে, ছাপা লুঙ্গি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র ষাট টাকা। দেখুন ষাট টাকার মধ্যে চলে আসছে। দেখুন হকার ভাই যারা তাদের জন্য কিন্তু থাকছে এগুলো। যারা কম দামের লুঙ্গি নিয়ে ব্যবসা করে যাচ্ছেন, তিন হাজার টাকা যদি আপনি নিয়ে আসেন পঞ্চাশ পিস লুঙ্গি কিন্তু নিতে পারবেন মাত্র ষাট টাকা করে। দেখুন আরো একটা দেখিয়ে দিচ্ছি, ষাট টাকায় চলে আসছে। দেখুন কি সুন্দর সুন্দর কালেকশন দেখতে থাকুন আপনারা, মাত্র ষাট টাকা। এই ধরনের লুঙ্গি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা। আর ব্যবসা যারা নতুন একদম কিচ্ছু জানেন না, আপনি অবশ্যই ভিজিট করুন। শান্তিপুর স্টেশনে নেমে যারা বাইরে থেকে আসবেন, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ট্রেন ধরতে হবে, স্টেশনে নেমে কিন্তু আমাদের নাম্বারে কল করতে হবে। এবার দেখাবো ব্র্যান্ডেড লুঙ্গি। যারা ব্র্যান্ডেড নিয়ে ব্যবসা করবেন, যারা দোকান রয়েছে, মাত্র ব্র্যান্ডেড লুঙ্গিদের স্টার্টিং প্রাইস পঁয়ষট্টি টাকায় চলে আসছে। দেখুন এরকম ধরনের লুঙ্গি এগুলো চলে আসছে কিন্তু মাত্র পঁয়ষট্টি টাকার মধ্যে। দেখুন সমস্ত কিছু কিন্তু বান্ডিল আসবে আমাদের। দেখুন এরকম বান্ডিল, এই দেখুন এরকম কুড়ি পিসের বান্ডিল কিন্তু আপনাকে পারচেস করতে হবে। কুড়িটা কালার পেয়ে যাচ্ছেন, মাত্র চলে আসছে পঁয়ষট্টি টাকার মধ্যে। দেখুন এরকম লুঙ্গি পঁয়ষট্টি টাকায় চলে আসছে। নেক্সট আশি টাকার মধ্যে, এ দেখুন এরকম লুঙ্গি, এই দেখুন সমস্ত ব্র্যান্ড কিন্তু আপনি পাবেন। বাংলাদেশি লুঙ্গি কিন্তু আমাদের একশো ষাট টাকায় চলে আসছে, একশো ষাট টাকায় বাংলাদেশি লুঙ্গিও পেয়ে যাবেন আপনারা। দেখুন এই লুঙ্গিটা দেখুন মাত্র আশি টাকার মধ্যে, আশি টাকার মধ্যে কিন্তু চলে আসছে।
একটু খুলে দেখাও, একটু খুলে দেখাও, খুলে দেখাও একটু।
দেখুন এই লুঙ্গিটা দেখুন আপনারা আশি টাকায় পেয়ে যাচ্ছেন। এই দেখুন আশি টাকা, এত সুন্দর দু পঁচিশ মিটার দু আড়াই মিটারের কাটিং কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র আশি টাকার মধ্যে কিন্তু এগুলো চলে আসছে।
আচ্ছা,
নেক্সট দেখুন সাতশো ছিয়াশি ব্র্যান্ডের লুঙ্গি, দেখুন এই যে এরকম ধরনের চলে আসছে মাত্র পঁচাশি টাকার মধ্যে, মাত্র পঁচাশি টাকা চলে আসছে। এত সুন্দর সুন্দর লুঙ্গি দেখুন মাত্র পঁচাশি টাকায়। এছাড়া কিন্তু আরো অফার রয়েছে যারা বিশেষ কেনাকাটা করবে। আবার আমি দেখিয়ে দিচ্ছি এরকম ধরনের বক্স আইটেম, এরকম বক্সে কিন্তু লুঙ্গি থাকবে। দেখুন আপনারা দেখিয়ে দিচ্ছি আপনাদের একটা, এই দেখুন এরকম লুঙ্গিটা, এরকম বক্স প্যাকিং লুঙ্গিগুলো কিন্তু বক্সের প্যাকিং এর মধ্যে থাকবে। এগুলো কিন্তু আপনি পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা। দেখুন এটা আব্দুল্লাহ সিল্কির মধ্যে, এটা অরিজিনাল প্রাইস কিন্তু দুশো আশি টাকা। যারা কেনাকাটা করবেন সবাই কিন্তু একটা লুঙ্গি এটা পঞ্চাশ টাকা আমরা দিয়ে দেবো। কুড়ি হাজার টাকার কেনাকাটায় কিন্তু এরকম লুঙ্গি থাকবে মাত্র পঞ্চাশ টাকায় কিন্তু থাকছে এই লুঙ্গি, যেটা ভিডিওর প্রথমে আমরা বলেছিলাম। নেক্সট দেখুন ম্যাক্সের মধ্যে আর একটা দেখিয়ে দিচ্ছে, দেখুন এরকম ধরনের মাত্র নব্বই টাকার মধ্যে চলে আসছে, মাত্র নব্বই টাকায় পেয়ে যাচ্ছে। দেখুন লুঙ্গির প্রচুর ভ্যারাইটি রয়েছে, গোডাউন আছে, আপনার যত পিস লাগবে তত পিস কিন্তু আমরা এখানে বসে আপনাকে দিয়ে দেবো। এই দেখুন এই লুঙ্গিটা কিন্তু চলে আসছে মাত্র নব্বই টাকার মধ্যে, মাত্র নব্বই টাকা। এবার দেখুন আর একটা কোয়ালিটি আপনাকে দেখিয়ে দিচ্ছি মমতাজের মধ্যে। দেখুন এরকম ব্র্যান্ড থাকছে, মমতাজ ব্র্যান্ডের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি। দেখুন লুঙ্গির কালার দেখুন, প্রচুর কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকছে মাত্র একশো টাকার মধ্যে, মাত্র একশো টাকার মধ্যে কিন্তু এরকম ধরনের লুঙ্গি আপনি পেয়ে যাচ্ছেন। এ টু জেড লুঙ্গির ভ্যারাইটি। যারা আবারও বলছে লুঙ্গি গামছা নিয়ে যারা শুধু লুঙ্গি গামছা তুলতে চাইছেন অবশ্যই আমাদের শপে ভিজিট করুন। অনলাইনের মাধ্যমে কিন্তু আপনি নিতে পারবেন, তার জন্য সিওডি রয়েছে। বাড়িতে মাল যাওয়ার পর পেমেন্ট হবে, শুধুমাত্র থার্টি পার্সেন্ট দিতে হবে আগে। নেক্সট দেখুন এই একটা কোম্পানি দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে এরকম চলে আসছে, এই সাইডে কিন্তু এরকম থাকবে আপনার, এই যে এরকম, এটা কিন্তু তারানার মধ্যে চলে আসছে আপনার, তারানা ব্র্যান্ডের মধ্যে। এগুলো চলে আসছে কিন্তু একশো পাঁচ থেকে একশো দশ টাকার মধ্যে, একশো পাঁচ থেকে একশো দশ টাকার মধ্যে। দেখুন এই একটা দেখুন বিভিন্ন রকম, এটা কিন্তু দেখুন কোটকির মধ্যে থাকছে। ডিজাইনটা দেখে নিন একবার, জাস্ট ডিজাইনটা দেখুন, এরকম ধরনের লুঙ্গি, দেখুন এরকম চেক থাকবে, বিভিন্ন রকমের লুঙ্গি পাবেন। সমস্তটা কিন্তু এক ভিডিওতে দেখানো পসিবল নয়। এই দেখুন হোয়াইটের মধ্যে একশো পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, পিওর হোয়াইটের মধ্যে থাকছে, চেকের মধ্যে। দেখুন একশো পঁচিশ টাকা, এত সুন্দর সুন্দর কালেকশন থাকছে। এই সাইডটাও দেখিয়ে দিচ্ছি, এই দেখুন মাত্র একশো পঁচিশ টাকায় কিন্তু আপনি এগুলো পেয়ে যাচ্ছেন, মাত্র একশো পঁচিশ। এছাড়া দেখুন বাংলাদেশি লুঙ্গি একটা দেখাই, এই দেখুন এরকম থাকছে, এটা ঢাকা ব্র্যান্ডের থাকছে, দেখুন এরকম ধরনের থাকছে। দেখুন পকেটেও কিন্তু আপনি নিতে পারবেন, এগুলো পকেট লুঙ্গি থাকছে। এগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে একশো ষাট টাকা, একশো ষাট টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর লুঙ্গি, এগুলো কিন্তু পকেটেও আপনি নিতে পারবেন। এরকম বান্ডিল থাকবে দেখুন একশো ষাট টাকা, ছোট ছোট পকেট লুঙ্গি কিন্তু এগুলো বলে, ঠিক আছে। একশো ষাট টাকায় কিন্তু আপনি এগুলো পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখুন পিওর একটা হোয়াইট দেখুন দামির মধ্যে, দেখুন একশো নব্বই, এতটা সফট এই লুঙ্গিটা দেখুন একদম কিন্তু সফট থাকছে, ঠিক আছে। এগুলো কিন্তু চলে আসছে একশো নব্বই টাকা। দেখুন এত সুন্দর পুরো হোয়াইটের মধ্যে, অনেকে অফ হোয়াইটের মধ্যে দেখুন একশো নব্বই টাকার মধ্যে কিন্তু এই লুঙ্গিটা আপনি পেয়ে যাচ্ছেন।
অনেক সফট থাকছে এগুলো।
হ্যাঁ অনেক সফট, পুরো সফট কিন্তু থাকবে এটা একশো নব্বই টাকা, ঠিক আছে। নেক্সট দেখুন আরো কিছু কালেকশন দেখে দিচ্ছে, দেখুন আমানের মধ্যে, আমানের কাটারি লুঙ্গি, দেখুন আমান কাটারি লুঙ্গি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। দেখুন এরকম ধরনের লুঙ্গি সমস্ত রকম অ্যাভেলেবেল, আমান থেকে শুরু করে আব্দুল্লাহ, দাদু থেকে শুরু করে আপনার সাতশো ছিয়াশি থেকে শুরু করে ইসমাইল, সমস্ত লুঙ্গি কিন্তু এক ছাদের তলায় আপনি পেয়ে যাবেন। দেখুন কাটারি লুঙ্গিটা দেখে নিন আপনি, দেখুন এরকম থাকছে, দেখুন এরকম কাটারি লুঙ্গি পেয়ে যাচ্ছেন আপনি আমানের মধ্যে। সমস্তটা রেট বলা সম্ভব না, আপনি ফোন নাম্বারে ফোন করুন, ডিটেলস কিন্তু আপনি জানতে পারবেন, ঠিক আছে। এরকম আরো কিছু লুঙ্গি, এরকম ধরনের লুঙ্গি দেখুন চলে আসছে। এটা দেখুন আব্দুল্লাহ মধ্যে দেখিয়ে দিই একটা, দেখুন এটা আব্দুল্লাহ, আব্দুল্লাহ ব্র্যান্ডের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন এটাও চলে আসছে কিন্তু একশো ষাট টাকার মধ্যে। দেখুন একশো ষাটের মধ্যে কিন্তু আপনি আব্দুল্লাহ ব্র্যান্ডের লুঙ্গি কিন্তু এরকম ধরনের পেয়ে যাচ্ছেন। এবার আসবো গামছা। গামছা কিন্তু শুরু হচ্ছে বারো টাকা। এছাড়া দোকান সাথে যা যা লাগে আমাদের, ওড়না থেকে শুরু করা লুঙ্গি, গামছা, নাইটি, কুর্তি, শাড়ির জগতে আইটেম, রেডিমেড সব কিন্তু এক ছাদের তলে আপনি পেয়ে যাবেন। আরো একবার শপ নেম বলে দিচ্ছি, শ্রী দুর্গা শাড়ি প্যালেস হচ্ছে আমাদের শপ নেম, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর, ঠিক আছে। এই দেখুন নেক্সট, এটা কিন্তু গামছা চলে আসছে, ঠিক আছে। এইটা চলে আসছে কিন্তু মাত্র পঁচিশ টাকা। এই দেখুন এরকম ব্র্যান্ড পঁচিশ টাকায় গামছা দিচ্ছে, আমরাই কিন্তু দিতে পারছি। বারো টাকা থেকে গামছা আমাদের স্টার্ট। এই দেখুন নেক্সট তিরিশ টাকা। দেখুন বিভিন্ন রকম কোয়ালিটির গামছা কিন্তু আপনি এখানে পাবেন তিরিশ টাকা। আমাদের বারো টাকা থেকে শুরু করে পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা থেকে পেয়ে দেখুন বসিরহাটের গামছা পাবেন, বেলডাঙ্গার গামছা পাবেন, সব রকম গামছা কিন্তু পেয়ে যাবেন। দেখুন তিরিশ টাকার মধ্যে এরকম চলে আসছে, মাত্র তিরিশ টাকার মধ্যে, মাত্র তিরিশ টাকা। দেখুন বত্রিশ টাকার মধ্যে চলে আসছে, দেখুন এই ব্র্যান্ডে চলে আসছে বত্রিশ টাকা। দেখুন এরকম হবে মাত্র বত্রিশ টাকা। সমস্তটা দেখানো পসিবল না, আপনি আসুন, আসলে যারা আসতে পারছেন না ভিডিও কল করে অর্ডার করুন। কোনো মাল যদি আপনারা বিক্রি না করতে পারেন ছ মাসের মধ্যে কিন্তু রিটার্ন করে আপনি অন্য মালও নিতে পারবেন, ঠিক আছে। এই দেখুন এইটা এইটা চলে আসছে কিন্তু আপনার পঁয়ত্রিশ টাকার মধ্যে। দেখুন পঁয়ত্রিশ টাকার মধ্যে কিন্তু এত সুন্দর সুন্দর গামছা আপনারা পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশ টাকার মধ্যে। নেক্সট দেখুন প্রিন্টেড, অনেকে কিন্তু প্রিন্টেড গামছা নিতে চায়। দেখুন মাত্র আটত্রিশ টাকা, মাত্র আটত্রিশ টাকায় চলে আসছে এত সুন্দর গামছা। দেখুন থার্টি এইটে চলে আসছে, তা আটত্রিশ টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুকে দেখলে কিন্তু চ্যানেলটা ফলো করে রাখুন, এখানে কিন্তু ডেলি আপডেট আসবে, ঠিক আছে। এই দেখুন এটা চলে আসছে কিন্তু আপনারা দেখুন বসিরহাটের গামছা, দেখুন কি সুন্দর কোয়ালিটি, দেখুন জাস্ট কোয়ালিটিটা দেখবেন, এত সফট, এত সুন্দর কাপড়, এটা কিন্তু বসিরহাটে রয়েছে। এছাড়া বেলডাঙ্গার গামছাও কিন্তু আপনি এক হাজার তলায় পেয়ে যাবেন, ঠিক আছে। তো ভিডিও বড় করছি না, নেক্সট পার্টে কিন্তু আরো অনেক অনেক কালেকশন নিয়ে চলে আসবো। তো লাস্ট বার বলবো, যারা ভিডিও দেখছেন অবশ্যই আমাদের নাম্বারে ফোন করুন। যারা নতুন বিজনেস করছেন বিশেষত তারা কিন্তু অবশ্যই ফোন করে জানাতে পারেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব কমেন্ট করতেও ভুলবেন না, কারণ এখানে নেক্সট পার্টে অনেক ভিডিও আসবে। নমস্কার।